আলো ফুটতেই কারোর কান্নার শব্দে জাংকুকের ঘুম ভেঙে যায়। চোখ খুলে জাংকুক দেখল তে ফ্লোরে বসে বেডের সাথে হেলান দিয়ে ব্ল্যাঙ্কেট দিয়ে নিজেকে মুড়িয়ে কান্না করতেছে। জাংকুক তের কাছে যায়। এই জান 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 পাখি, কি হয়েছে তোমার? কান্না কেন করতেছো? তোমার কি শরীর খারাপ লাগতেছে? তোমার কি পেটে ব্যথা হচ্ছে? এই কি হচ্ছে বলো? আর তোমার ড্রেস কোথায়? তে কি হচ্ছে বলো আমাকে প্লিজ। সরো তুমি, আমার কাছে আসবে না একদম, বলে জাংকুককে ধাক্কা দিয়ে সরিয়ে দেয়। জান এমন করো না প্লিজ, কি হচ্ছে আমাকে বলো। তে ইশারা করে বেডের দিকে তাকাতে বলল। জাংকুক তাকাতেই দেখতে পেল বেডশিট পুরো রক্তে লাল হয়ে গেছে। এবার পুরো রুমে চোখ বোলাতে দেখতে পেল প্রায় প্রতিটা জায়গাতেই রক্ত মেখে আছে। এবার তের দিকে তাকাতে দেখতে পেল তের শরীরে থাকা সাদা ব্ল্যাঙ্কেটটাও রক্তে লাল হয়ে গেছে। এত রক্ত দেখে জাংকুকের প্রায় মাথা ঘুরতে থাকলো। What the hell is this? এত ব্লাড কই থেকে আসলো? তে তোমার কি প্যাড শেষ হয়ে গেছে? আর প্যাড শেষ হলেও তো রুমের প্রত্যেকটা জায়গায় রক্ত লাগার কথা না। তুমি কি কোথাও চোট পেয়েছো? আর চোট পেলে এত রক্ত কই থেকে আসলো? তে কান্না করতে থাকে, কিছুই বলে না। তে কি হয়েছে আমাকে বলো প্লিজ। তোমার কি কালকে রাতের কথা কিছুই মনে নেই জাংকুক? জাংকুক এবার মনে করার চেষ্টা করে। মনে পড়তে জাংকুকের মাথা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে থাকে। সে এটা তের সাথে কিভাবে করতে পারলো? এমনিতে তের পিরিয়ড হয়েছিল, তারপর তের সম্মতি ছাড়াই সে এটা কিভাবে করলো? দেন কিছু না বলেই তেকে ব্ল্যাঙ্কেটটা দিয়ে আরো ভালোভাবে মুড়িয়ে রুম থেকে বের হয়ে আসে। কয়েকটা মেয়ে সার্ভেন্টদের দিয়ে, ইয়েস স্যার, আমার রুমটা ক্লিন করাও। Okay sir. দেন জাংকুক তেকে নিয়ে অন্য রুমে চলে যায়। ওই রুমের ওয়াশরুমে যেয়ে তেকে সুন্দরভাবে ক্লিন করায়। শাওয়ার শেষে তেকে টাওয়াল পেঁচিয়ে বেডের উপর রাখে জাংকুক। দেন বেডে রাখা ড্রেসটি তেকে পরিয়ে দেয়। সেই আগের মতো তেকে কোলে করে জাংকুক তার নিজের রুমে নিয়ে যায়। তার সাথে সাথে তাদের ফ্যামিলি ডক্টর তেকে চেক আপ করতে আসে। ডক্টর তেকে দেখে একটা ইঞ্জেকশন পুশ করে আর কিছু মেডিসিন দেয়। ডক্টর চলে যাওয়ার সময় বলেন, স্যার ম্যামের এই টাইমে ইন্টিমেট না হয় ভালো। Okay, I will try. Okay sir, আমি কি আসতে পারি? হুম, যাও। তের সুস্থ হতে তাও এক সপ্তাহ লেগে গেল। তে সুস্থ না হওয়া পর্যন্ত জাংকুক তের পাশ থেকে এক সেকেন্ডের জন্য সরে নাই। জাংকুকের যত্ন তের সর্বোচ্চ সুখের স্বাদ পাইয়ে দিয়েছে। সামান্য এতটুকু অসুস্থতায় জাংকুক এতটা কেয়ার করতেছে। তের মনে হচ্ছে তের পিরিয়ড হয় নাই, তে pregnant. তে অসুস্থ হওয়ার পর জাংকুক আর অফিসে যায় নাই, সারাদিন তের সামনে বসেছিল। তে সুস্থ হওয়ার পর জাংকুক আর তের এতটা কাছে আসেনি। এমন একদিন ব্রেকফাস্ট টেবিলে জাংকুক, ইয়েস ড্যাড।
সিক্রেট মিশন আছে, তোমাকে থাইল্যান্ড যেতে হবে। লিমিনহুর বিষয়টা? ইয়েস। মেন টপিক আমি সুগাকে বলে দেবো, ও তোমাকে ইনফর্ম করে দেবে। এখন তুমি প্রিপেয়ার্ড হও, বিকালে তোমার ফ্লাইট। Okay dad. And তে জি, তোমার জাস্ট একটা ড্রেস নেবা, বাকিটা আমি থাইল্যান্ড থেকে তোমাকে শপিং করে দেবো। জাঙ্কুক, তুমি সিক্রেট মিশনে যাচ্ছ, এখানে তেমাকে নিয়ে যাওয়া অনেক রিস্ক। ও এখন তে না, ও এখন মিসেস জন। সো যেখানে আমি আছি সেখানে যদি পৃথিবীর সব বিপদও থাকে তাও মিসেস জন সেফ। আর কি বলেন, জাংকুক যখন বলে দিচ্ছে তার কথাটা, তার কথার পিঠে কারোর কথা বলা তো সাধ্য না। Time skip. Jungkook shower নিয়ে এসে তেকে ঘুমিয়ে থাকতে দেখে। তে এখন প্রচুর ক্লান্ত, টানা 8 থেকে 9 ঘন্টা জার্নি করেছে, ক্লান্ত হওয়ারই কথা। হঠাৎ কেউ যেন ডোর নক করে। জাংকুক যে ডোর ওপেন করতে দেখে একটা সার্ভেন্ট আসছে খাবার দিতে। এখন থাইল্যান্ডে রাত হয়ে গেছে আর এখন প্রচুর শীত। জাংকুক আস্তে করে তেকে ডাক দেয়, তে, তে পাখি ওঠো, এবার ডিনারটা করতে হবে তো। তে চোখ মুছতে মুছতে ঘুম থেকে ওঠে। তারপর ডিনার করে তারা একটু সমুদ্রের তীরে হাঁটতে বের হয়। সমুদ্রের তীরে ঘেঁষানো এই রিসর্টটা জাংকুকের নিজের। চারপাশটা প্রচুর সিকিউরিটি দেওয়া। taekook হাঁটাহাঁটির পর রিসর্টের গেটের সামনে আসতেই তিনজনকে ঝগড়া করতে দেখতে পেল। তারা আরো কাছে আসতে দেখতে পায় এটা জিমিন, সুগা আর ইয়নহু। জাংকুক জিমিনকে দেখে অনেক অবাক হয় আর বলে, আরে জিমিন তুই এখানে, কি ব্যাপার? সুগা রাগ দেখিয়ে সেখান থেকে চলে যায়। তাকে মানানোর জন্য ইয়নহু পিছন পিছন যায়। হ্যাঁ জিমিন শোন, তুই এসেছিস খুব ভালো কথা, কিন্তু তুই রুমের একটা পাও বাইরে দিতে পারবি না। কেন ভাইয়া? আমি বলেছি না, তার মানে তুই বের হতে পারবি না, এক কথা। দেন জাংকুক জিমিনের হাত টানতে টানতে ভিতরে নিয়ে যেতে থাকে। তে পিছনে দাঁড়িয়ে থাকে। কিছু দূর যেতে জাংকুক পিছনে ফিরে, তোমাকে কি আবার ইনভাইট দিতে হবে? জাংকুকের এই কথা শুনে তেও পিছন পিছন হাঁটতে থাকে। পরদিন সকালে জাংকুক, সুগা, ইউনহু বের হয়ে যায় তাদের মিশনের উদ্দেশ্যে। তে আর জিমিন তাদের তিনজনের অপেক্ষায় ক্লান্ত হয়ে যায়। সেই সকালে গেছে, এখন রাত হয়ে গেছে, তাও তাদের ফেরার কোনো নামগন্ধ নেই। তে দুপুরে খাবার খেলেও রাতের খাবার খায় না। প্রায় মাঝরাতে তারা তিনজন ফিরে আসে। তারা তিনজন এসেই ফ্রেশ হয়ে নেয়। তারা একসাথে খাবার খাওয়ার পর তারা তাদের রুমে চলে যায়। তে ড্রেস আনে নেয়। জাংকুকের শপিং করে দেওয়ার কথা ছিল, কিন্তু কাজের প্রেশারে শপিং করে দিতে পারে নাই।
তাইতে জাংকুকের একটা শর্ট টি শার্ট পরে। জাংকুকের শর্ট টি শার্ট হলেও সেটা তে পরাতে হাঁটু পর্যন্ত চলে গেছে। তাইতে একটা হট প্যান্ট পরেছে, যে কারণে তের ধবধবে পা দেখা যাচ্ছে। জাংকুক এটা দেখে তার নেশা লেগে যায়। তে আয়নার সামনে দাঁড়িয়ে চুল ঠিক করতে থাকে। তখনই তেকে টেনে দেওয়ালের সাথে পিন করে ধরে এবং তে নরম অশ্ব ধরে নিজের পুরুষালী অশ্বটা ডুবিয়ে দেয়। হঠাৎ করে জাংকুক তেকে বাচ্চাদের মতো কোলে তুলে নেয় এবং বিছানায় শুইয়ে দেয়। দেন তের পায়ের কাছে বসে জাংকুক নিজেকে আনড্রেস করতে থাকে। জাংকুক তার শার্টটা ছুঁড়ে ফেলে দিয়েই তের উপর আবার ঝাঁপিয়ে পড়ে। 20 থেকে 30 মিনিট লিপকিস করার পর তের গলায় নেমে আসে। তের টি শার্টটা খুলে জাংকুক তের বুকে ডুব দেয়। তারপর তারা লাভ মেকিং শুরু করে। 3 থেকে 4 ঘন্টা পর তারা শাওয়ার নিয়ে একবার রেডি হয়ে শপিংয়ে যাওয়ার জন্য বের হয়। তারা সবাই ব্রেকফাস্ট করার পর শপিংয়ে চলে যায়। শপিং শেষে তারা সবাই সন্ধ্যায় রিসর্টে ফিরে। তারা ফ্রেশ হয়ে আড্ডায় বসে। হেই গাইস, চলো ট্রুথ ডেয়ার খেলি। খেলতে পারি, একটা শর্তে, উল্টাপাল্টা কোনো ডেয়ার দেওয়া যাবে না। ওকে ওকে, খেলা শুরু করো। ফার্স্টেই বোতল ঘোরাতেই তে ফেসে গেল। কি গো সুন্দরী। জাংকুক এবার রাগের চোখে ইয়নহুর দিকে তাকায়। ওহ সরি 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 ভাবি, তো বলো truth or dare? Dare. Wow, আমাদের ভাবি কত সাহসী। আচ্ছা তুমি জাংকুক ভাইকে একটা কিস করো। এটা করতে হবে? হ্যাঁ, ডিয়ার নিচে তো করতে হবে না। না না না, এটা আমি পারবো না। চারপাশ থেকে সবাই বলে করতে হবে করতে হবে। তে একটু লজ্জা পেল, জাংকুকের গালে কিস করে দেয়। এই এই, এটা কিন্তু চিটিং, ছুটি দেওয়ার কথা ছিল। অসভ্য লোক একটা, মুখে লাগাম দাও। আবার বোতল ঘোরাতেই জাংকুকের দিকে পড়ে। হে হে ভাইয়া, কি নিবা বলো বলো? ট্রুথ। আচ্ছা ঠিক আছে। তেকে তুমি স্পেশালি কি গিফট করতে চাও? জাংকুক তের দিকে তাকিয়ে বলে, আমার ডিএনএ। তের সাথে সাথে সবারই কপালে চোখ উঠে যায়। বজ্জাত লোক একটা, নির্লজ্জ কোথাকার, কোথায় কি বলতে হয় জানে না, ফালতু লোক। বলতে বলতে তে সেখান থেকে উঠে চলে যায়। যাহ বাবা, আমি আবার কি বললাম? তাই তো তাই তো, ভাই আবার এমন কি বললো যে ভাবি রেগে চলে গেল। জিমিন এবার রাগে চোখে সুগার দিকে তাকায়। দুইটা তো একই পেটের সন্তান, মানে শাশুড়ি আম্মু হয়তো, তাই আর কিছু বলতে পারতেছি না, দুইটাই নির্লজ্জ বলে জিমিনও উঠে চলে গেল। ইয়নহু জাংকুক আর সুগার কাঁধে হাত রেখে বলল, সময় থাকতে বউদের একটু রোমান্টিক বানাও ভাইয়া, না হলে পরে যে কপালে দুঃখ আছে। এমনই দুষ্টু মিষ্টি ঝগড়া আর তাদের সিক্রেট মিশনের মধ্যে দিয়ে সময় অতিবাহিত হতে থাকলো।
এমন একদিন সকালে জিমিন দৌড়াতে দৌড়াতে এসে ইউনহু আর সুগার উপর ঝাঁপিয়ে পড়ে। এই আসতে কি হয়েছে, এত দৌড়াচ্ছ কেন? আরে জানো না, এত খুশির খবর। কি হয়েছে সেটা বল। আরে ভাই, তে pregnant. What? কি বলিস, দ্রুত চল। ওরা তিনজন দৌড়ে তের রুমে ঢুকতে নিলেই দেখে জাংকুক আর তে অনেকটা ক্লোজ, তাই তাদের আর বিরক্ত করে না, ওইখান থেকে চলে আসে। ইতোমধ্যে 3 মাস পার হয়ে গেছে। তে এখন বেশ অসুস্থ, তার কেয়ার করার জন্য আলাদা একটা মানুষের দরকার। জাংকুক তার সিক্রেট মিশনের জন্য তেকে প্রায় সময় দিতে পারে না। জাংকুকদের আর এখানে এক সপ্তাহ থাকলেই তাদের মিশন সাকসেসফুল হবে। তাই তে আর জিমিন আর তেকে জিয়ন মেনশনে পাঠিয়ে দেয়। তের বাবা মা এতদিন রেগে থাকলেও মেয়ে গর্ভবতী বলে তারা তেকে দেখতে আসে এবং 2-3 দিনের জন্য মেয়েকে সাথে করে নিয়ে যায়, যেহেতু জাংকুক এখন নাই। জাংকুকও পারমিশন দিছে, যেহেতু তে অনেকদিন বাপের বাড়ি যায় না। এই একটা সপ্তাহ যেন জাংকুক আর তের কাছে একটা বছরের সমান, সময় যেন কাটতেই চায় না। অবশেষে জাংকুক আজকে জিয়ন মেনশনে ফিরবে। তে এই খুশিতে সকালে জাংকুকের জন্য ফ্লাওয়ার বুকে কিনতে চায়। সেখানে যেতেই তে ফুফাতো ভাই ইউনজনের সাথে দেখা হয়। খুশিতে দুজনে দুজনকে জড়িয়ে ধরে। এটাই জাংকুক দূর থেকে দেখে। তের কাছে এসে জাংকুক সজোরে তের গালে থাপ্পড় বসায়। থাপ্পড়টা এত জোরে ছিল যে তে মাটিতে পড়ে যায়। জাংকুক তেকে টেনে তুলে গাড়িতে উঠায় এবং সোজা জিয়ন মেনশনে আসে। গাড়ি পার্ক করেই তেকে টানতে টানতে জাংকুকের রুমে নিয়ে যেতে থাকে। সবাই চেল্লাতে থাকে, কি রে জাংকুক, তুই কি শুরু করছিস? তুই অসুস্থ, ব্যথা পাবে তো, হাসতে নিয়ে যা। জাংকুক তেকে ঘরে নিয়ে যেয়ে তেকে দেয়ালের সাথে পিন করে ধরে এবং তের মুখটা শক্ত করে ধরে। তোকে বলেছিলাম না যে আমি ব্যতীত কোনো ছেলের দিকে তাকাবি না, সে জায়গা তুই ওকে, উফ, তে I can't control myself. তে এবার অনেক রেগে যায় জাংকুকের উপর। জাংকুককে সরিয়ে দিয়ে বলে, না জেনে না বুঝে কেন জাজ করতে আসো জাংকুক? আমি না বুঝে জাজ করি তাই না? তোর এই পেটের সন্তান আমার, বুঝছিস? এটা মাথায় রাখবি। এটা ধরা বা ছোঁয়ার অধিকার শুধু আমার। Stop this! কি শুরু করেছো তুমি? এই বাচ্চাটা নিয়ে তোমার এত অহংকার কেন জাংকুক, আমাকে বলবে প্লিজ? হ্যাঁ, তোর এই পেটের সন্তানটা না আমার একটা অহংকার। এই এত সমস্যা মূলত এই বাচ্চাটার জন্য তো, আমি বাচ্চাটা রাখবো না।
জাংকুক এবার অনেক জোরেই তেকে থাপ্পড় মারে। তারপরে জাংকুক রুম থেকে বের হয়ে আসে আর পিছনে ফেলে আসে কান্নারত তেকে। এই ঘটনার পর প্রায় 5-6 দিন জাংকুক তের সাথে কথা বলতো না। তের রাগ কমে গেলেও জাংকুকের রাগ এখনো কমে নাই। এমন একদিন সকালে জাংকুক ব্রেকফাস্ট না করেই চলে যাচ্ছিল, তাই তে জাংকুককে মানানোর জন্য পিছন পিছন যাচ্ছিল। হঠাৎ করেই তে হোঁচট খেয়ে সিঁড়ি থেকে পড়ে যায়। এতক্ষণ জাংকুক জিয়ন মেনশনের বড় গেট অব্দি চলে গেছে। কিছু পড়ার শব্দে জাংকুকের দুনিয়া থেমে যায় এবং পিছনে তাকাতেই দেখে রক্তমাখা।